আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটু ঘুরতে বাইর হইলাম, তো কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি এখন যেখানে আছি এটা হলো তায়েফ সিটি। দেখতে পাচ্ছেন তায়েফ সিটিটা কত সুন্দরভাবে সেজেছে। তায়েফ সিটি, তায়েফ সিটি মাটি থেকে প্রায় অনেক উঁচুতে, পাহাড়ে ঘিরা সবুজ পাহাড়। এখানে শুধু সবুজ আর সবুজ। বাংলাদেশে যেরকম সবুজ এখানেও এরকম সবুজ, শুধু সবুজ আর সবুজ। চারিদিকে যেদিকে চোখ যায় ওইদিকে দেখবেন সবুজ আর সবুজ, সবুজ শ্যামলে ভরা এই তায়েফ। আর তায়েফে আমাদের নবী, এখানে নবীর ছোটবেলা কেটেছে এই তায়েফ সিটিতে। তায়েফের রাস্তাঘাট সব কিছু ওভারঅল সব কিছু মিলিয়ে একটি সুন্দর একটি জায়গা। মানে এখানে যদি কেউ ঘুরতে যায়, ঘোরার জন্য আদর্শ একটি জায়গা। আর তায়েফ সিটিতে এতটা গরম নেই যতটা গরম মক্কায় আছে। তা আমি সাধারণত মক্কায় থাকি, আমি মক্কায় হারামে ওয়ার্কার। আজকে গেছিলাম তায়েফে। তায়েফে এতটা গরম নেই, তায়েফে সন্ধ্যার পর পর ঠান্ডা লাগে। তো দেখতে থাকেন, ভিডিওটা উপভোগ করেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সামনে কোন সৌদি আরবের কোন শহরে ভিডিও চান কমেন্ট করে জানাবেন।